আগতে কইলুং কেন, মুই বিয়ার পরে ভাত সাত বারের পাইম না, থাল তুল মাজির পাইম না, ঘর মুছির পাইম না, ঘর ঝাড়ু দিবারও পাইম না। খালি বিয়াটা হবার দে, তক দিয়া মুই লেট্রিনও সাফ করাইম। তোক কইছং না তুই ওই চেংড়াটার লগত কথা কবু না, তাও তুই 24 ঘন্টা ওই চেংড়াটার লগত কথা কয়া থাকিস। তুই তো ভাল করিয়া জানিস আমা দুজনের রিলেশনত মুই থার্ড পার্সন মানুষক দেখির না পাং, তাও তুই জানি বুঝি ওই চেংড়াটার লগত কথা কইস। বান্দর, ওইটা মোর বাবা। হ্যাঁ? তা কি হইল? ওইটা তো চেংড়া মানুষ না?
बात कुछ समझ न आए।
ও সোনা। ও জান। আজি না একটা চেংড়া মক ফোন আর মেসেজ করে ডিস্টার্ব দিবা লাগছে। আজি না মোর লগত কথাও কইছে।
মুই জানং তুই ব্লক করে দিছিস।
না তো।
এলাই তুই ব্লক করে দে।
কিন্তু চেংড়াটা না সরকারি চাকরি করে।
কি হইছে তাই?
তার মানে তোর লগত আজি ব্রেকআপ। সরি দাদা, বাই বাই। টাস টাস।